দেবলীনা নন্দী হসপিটালে। কেননা আমাদের সময় বারবার বারবার বলা হচ্ছে যে দেবলীনা নন্দী হসপিটালে ভর্তি আছে, দেবলীনা মা বারবার ফোন করেছে, বলেছে হসপিটালে ভর্তি আছে। হাই, আমি রিকু।
আমি নীল।
এই কিছুদিন ধরে আমরা ফেসবুকে খুললেই একটা জিনিস যেটা বারবার দেখতে পাচ্ছি যে দেবলীনা নন্দী হসপিটালে, এটা বারবার যাই খুলছি আমরা ইনস্টাগ্রাম হোক ফেসবুক হোক সব কিছুতেই একই জিনিস দেখতে পাচ্ছি। তাই ভাবলাম এটা নিয়ে কিছু আমাদের বলার ছিল, তো সেটা আমরা বলতাম। কেননা ব্যাপারটা এটা নিয়ে যে এটা হয়েছিল 1.5 বছর আগে দেবলীনা নন্দীর সাথে আমাদের। আমরা অ্যাকচুয়ালি আমি সিনেমাটোগ্রাফার, এডিটার আর হচ্ছে ড্রোন অপারেটর প্লাস ম্যানেজমেন্ট। তো আমরা দেবলীনা নন্দীর সাথে মেনলি আমার আগে দেখা হয়েছিল, তো আমার ফেসবুক পেজ ছিল, ফেসবুকে অনুভূতি বাচাল লাভ করে। তো সেটা আমি 1 বছর 1.5 বছরের মাথায় আমি 70,000 থেকে 1.2 1.3 মিলিয়ন অব্দি ফলোয়ার্স নিয়ে আমাদের বাড়ি হচ্ছে দুর্গাপুর, দুজনের বাড়ি। তো এসে আমরা এখানে আর্টিস্টের সঙ্গে কাজ করছি, আমাদের ভালো লাগতো। তো তারপরে যখন আমরা যেতাম, আমরা ক্যাবে যেতাম, উবারে যেতাম, র্যাপিডোতে যেতাম, সেটাও আমাদেরকে বলতো যে এগুলো সব লিখে রাখ, আমরা পরে পেমেন্ট করে দেবো সব। তো সেটা আমরা দীর্ঘদিন ধরে করেছি, 1 বছর ধরে করেছি, আমরা মন্দারমণি গেছি, বড় বড় মিউজিক ভিডিও শুট করেছি, মিউজিক ভিডিও।
আচ্ছা, আমি এখানটা একটু কাটছি। হ্যাঁ, এটা কেন কাটছি? এটা কালকের ভিডিও, আর আজকের ভিডিওটা তোমরা দেখো। কালকে দেবলীনা নন্দী খুব খারাপ ছিল, মানে আমাদের দেবলীনা খুব খারাপ ছিল এই দুটো ছেলের কাছে, কিন্তু আজকে টাকা পেয়ে যাওয়ার পরে খুব ভালো হয়ে গেছে।
ভিডিওটা ঠিক করে দিচ্ছি, কেননা এই 1.5 বছরে আমরা দিদির কাছে অব্দি হয়তো পৌঁছাতে পারিনি ঠিক করে। তো কালকে খুব ভাগ্যবশত আপনাদের শেয়ারের জন্য ভিডিওটা ঠিকঠাক জায়গায় হয়তো পৌঁছাতে পেরেছে। আর দিদি আমাদেরকে কল করেছিল, আর আমরা যে বিল পাঠিয়েছিলাম সেই বিলের পুরো পেমেন্টটাই আমাদেরকে করে দেওয়া হয়েছে। তার জন্য thank you সবাইকে। মনে হয়েছে, দিদির মনে হয়েছে যে হ্যাঁ, এটা আমাদের প্রাপ্য পেমেন্ট, এটা আমাদের করে দেওয়া উচিত, তাই আমরা পেমেন্টটা পেয়ে গেছি। আর কিছু জিনিস যে জন্য আমরা আগের ভিডিওটা ডিলিট করলাম, সেটা হচ্ছে যে একটা কারণ হচ্ছে যেখানে একটা স্ক্রিনশট দেওয়া ছিল, যেখানে যেটা আমাদের ক্ষেত্রে একটা ভুল হয়েছে।
কতটা অসভ্য, কতটা অসভ্য এই দুটো ছেলে, ঠিক আছে? থাম্বনেলে দেখে এসছো, এই দুটো ছেলে টাকা পাইনি বলে কি বললো, দেবলীনা নন্দী খুব খারাপ, ঠিক আছে, মিথ্যা কথা বলে, ওর মা বলতো হসপিটালে ভর্তি আছে, হসপিটালে ভর্তি আছে, কিছু একটা মিস্টেক হয়েছিল, কিন্তু এই সময় দেবলীনাকে নিয়ে কাটাছেড়া করতে বসতে হলো এই দুটোকে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেবলীনা নন্দীকে নিয়ে, মানে আমাদের দেবলীনাকে নিয়ে যেভাবে সবাই কন্ট্রোভার্সি করছে, যেভাবে মেয়েটার চরিত্র নিয়ে কথা বলছে, এরা চলে এসেছিল না, চরিত্র নিয়ে বলেনি, এরাও চলে এসেছিল কথা বলতে, কিন্তু এই সময় বলতে হলো। এখন যখন টাকাটা পেয়ে গেছে, এখন ভিডিও ডিলিট করে দিয়েছে। তার আগে দেবলীনার গোষ্ঠীর তুষ্টি পুজো করেছে কালকে, ঠিক আছে, গোষ্ঠীর তুষ্টি পুজো করেছে। আর যেই টাকাটা এখন পেয়ে গেছে সেই এখন সরি ভুল হয়ে গেছে, ঠিক আছে। কথাটা হলো এই সময় কেন তাকে বলতে হলো? ওরা নাকি বলেছিল আগে যদি বলতাম মানুষের কাছে পৌঁছাতো না। আমার তো মনে হচ্ছে এখানে গন্ডগোল, দেবলীনা গন্ডগোলের মধ্যে না গিয়ে টাকাটা দিয়ে দিল। আমার তো মনে হচ্ছে ডাল মে থোড়া নাই পুরাই কালায়, এত এত টাকা এই দুটো ছেলেকে দেখে যা মনে হলো চুপ করে হজম করার ছেলে তো নয়। আমার তো এখানে কিছু মনে হচ্ছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক, যেটা মনে হচ্ছে সেটা আমি ক্লিয়ার অবশ্যই করবো। আমার তো মনে হচ্ছে দেবলীনার কাছ থেকে এক্সট্রা টাকা নেওয়ার জন্য এটা করেছে। ইয়েস, আজকে যে টাকা পেয়ে গেছে সেই দেবলীনা ভালো হয়ে গেছে, তাই না? এতদিন কেন বলনি সোশ্যাল মিডিয়াটা না, ঠিক আছে, এতদিন কেন বলনি সোশ্যাল মিডিয়াটা তুচ্ছ ভেবো না, এখন শেয়ার হয়েছে, আর আগে বললে শেয়ার হতো না। একটা মেয়ে অসুস্থ, তাকে নিয়েও বসে পড়েছো, তাকে নিয়েও বসে পড়েছো, আর আজকে সরি বলতে বসেছো। সরি তো যাই হোক বন্ধুরা, এই কতটা নিচ মানসিকতা আছে, মনের মানুষ আছে, এই সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো আমি এতটাও জানতে পারতাম না। সমাজ তো দেখতে পাচ্ছি সারাক্ষণ, বা সোশ্যাল মিডিয়াতে একটু বেশিই দেখতে পাচ্ছি, ঠিক আছে? নিচ মনের মানসিকতার মানুষগুলো এখানে বসে রয়েছে। এই ছেলে দুটোকে আমার কালকেই মনে হয়েছিল, সন্দেহ হচ্ছিল, যে টাকাটা পেয়ে গেছে সেই ভিডিও ডিলিট করে দিয়েছে, সেই এখন সরি বলতে বসে পড়েছে। এরা কতটা স্বার্থপর আমি সেটাই ভাবছি বন্ধুরা, কতটা স্বার্থপর। একটা মেয়ে অসুস্থ হয়ে আছে, বিপদের সময় চরম শত্রুও ওর সাথেও মনে হয় এরকম করে না, কিন্তু এরা করেছে। তো ছাড়ো, এদের কথা বাদ দাও। এসব ভিডিওগুলো নিয়ে যারা আপলোড করে দিয়েছে, তোমরা আবার কি বলছো, যারা আপলোড করেছো আর করো না, ডিলিট করাও দায়িত্ব নিয়ে। দেবলীনা মানে দেবলীনাকে নিয়ে যে কথাগুলো বলেছো সেই ভিডিওগুলো অনেকের চ্যানেলে চলছে, ডিলিট করাও। তোমাদের চ্যানেল থেকে ডিলিট করে কি হবে? তাদের চ্যানেলে গিয়ে গিয়ে ডিলিট করাও, ঠিক আছে? আপলোড করে করে ছাড়ছে, তোমরাও ছাড়লে না ভাই, সত্যি ঈশ্বর বলে কিছু আছে। তো যাই হোক, দেবলীনার পাশে আমরা আছি। অ্যাকচুয়ালি এরা বদনাম করে নিজেদের চ্যানেলটা দাঁড় করাতে এসেছিল, তবে সেটা হতে দিল না। দেবলীনা টাকাটা দিয়ে দিয়েছে বলে আজকে চলো আর হবে না। তো যাই হোক, একটু কাটতে হলো, তো সেটাই বলছি, ঠিক আছে? চ্যানেল এরাও দাঁড় করাতে এরা এসেছিল, নন্দা দেবলীনার পরিবার আসেনি, এদেরকে নিয়ে কেউ কিছু বলবে না, অসভ্যের দল। যাই হোক দেবলীনা, একটাই কথা বলছি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, কান্নাকাটি করো না। তোমার কষ্ট দেখে আমাদের কষ্ট হচ্ছে, আর তোমাকে নিয়ে যারা যারা কথা বলছে তাদেরকে জুতোর বাড়ি মারার জন্য আমরাই কাফি। তোমাকে কৈফত দিতে হবে না, এদের কাছে কি কৈফত দেবে? তুমি যত কৈফত দেবে তোমার চরিত্র নিয়ে ততটাই বাজে কথা বলবে। আর যারা যারা পুরোনো জিনিস নিয়ে দেবলীনার ঘাটাঘাটি করছো, নিজেদের চ্যানেল গো করছো পুরোনো ভিডিওগুলো দিয়ে, প্লিজ করো না, ঠিক আছে? আমরা কয়েকজন দেবলীনাকে, কয়েকজন কেন, দেবলীনা অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তারা সবাই ভালোবাসে। তোমাদের মতো কটা চুনোপুটির জন্য দেবলীনার এমএসটা নষ্ট হবে না। আজকে মেয়েটা আমাদের মধ্যে ফিরে বেঁচে আছে, সেটা মানুষের সহ্য হচ্ছে না। আর ওই পাইলটকে কি করে সাপোর্ট করছে আমি জানি না। ওই মানে পাইলট নিজের স্ত্রীকে ভালো না বেসে, নিজের স্ত্রীর কাছে না গিয়ে নিজে কি করে বাঁচবে, নিজের সেফ সাইড খুঁজে বেড়াচ্ছে, সে আবার ভালো ছেলে হতে পারে? ভালো ছেলে হতে পারে যে কিনা মায়ের কথায় উঠে বসে, যে বলে যে বাবার বাড়ির সাথে সম্পর্ক রাখা যাবে না, মায়ের সাথে সম্পর্ক রাখা যাবে না, বউকে বলে, আর বউকে এটা বলে আমার মা বাবাকে সেবা করো, তোমার মা বাবা ভার মেজা, সেসব ছেলে কোনোদিন ভালো হতে পারে না দেবলীনা। আজকে তোমাকে আমি একটা কথা বলছি, তোমার ভালোবাসাটা একতরফা ছিল, দুতরফা নয়, তাই একে ছেড়ে দাও। আমি একবার দেখো, ভালোবাসা ছাড়া যায় না, কিন্তু যে পরিস্থিতিতে এসেছে, তোমার হয়তো আবার নিজের ব্যবহারের জন্য তোমাকে আবার ডাকবে, নিজের ব্যবহারের জন্য তোমাকে ডেকেও নেবে, ইউজও করে নেবে, কিন্তু আবার তোমাকে ডিপ্রেশনে ফেলবে, আবার তোমার উপর অত্যাচার করবে। তাই বলছি বাদ দিয়ে দাও, ভার মেজাগ এসব। দেখো আমরা বলে দিচ্ছি সহজে, কিন্তু তুমি ছাড়তে পারবে না। তোমার ভালোবাসাটা সত্যি, ঠিক আছে? তোমার ভালোবাসাটা মানে মিথ্যা নয়, কিন্তু মন আমাদের চাইছে যে এই ছেলেকে ছেড়ে দাও, একবারে ছাড়তে পারবে না, ঠিক আছে? দেখোই না, আস্তে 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 কষ্ট পাবে। তুমি কষ্ট পাচ্ছ, তুমি কাঁদো, আরো জোরে জোরে কাঁদো দেবলীনা, আরো কষ্ট, মানে কষ্ট পেয়ে ঘর বন্ধ করে তুমি আরো জোরে জোরে কাঁদো, ঠিক আছে? তাহলে যদি তোমার মনটা একটু হালকা হয়। তোমাকে নিয়ে এখন কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করতে বসে পড়েছে, তোমার পাশে কেউ নেই, আমি দেখে নিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট ভিডিও নিয়ে আসছি, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেবলীনাকে একটাই কথা বলবো, তুমিও ভালো থেকো, এইভাবে কান্নাকাটি করো না, চলো টাটা। তো এটাই বলতে চাই, বেশি আর বাড়ালাম না, সবাই ভালো থেকো। আর দেবলীনাকে একটাই কথা বলবো, খুশিতে থাকো, নিজে এইভাবে নিজেকে শেষ করে দিও না। আর যারা যারা তোমাকে ডিপ্রেশনে ফেলছে তাদের জন্য তো একটা ব্যবস্থা আমরাই নেবো। চলো সবাইকে টাটা।